আমার নাতনি রামপুরহাট মেডিকেল কলেজে পড়াশোনা করে। ওই ঘটনার পরের দিন কিছু দুষ্কৃতী মেয়ে গার্লস হোস্টেলে চড়াও হয়ে ভাঙচুর ওইসব করে।
9 আগস্ট আমাদের পৃথিবীর সামনে উঠে এলো কিভাবে তাকে মারা হয়েছে। তার কিছুদিন পরে এলো যে সবকিছুকে শেষ করে দেওয়া হচ্ছে, মানে একটাও যেন মার্কিং না থাকে, মানে একটাও সাইন অফ রেপ বা মার্ডার না থাকে। একটা ঘর ভেঙে দেওয়ার চেষ্টা হলো, দুষ্কৃতীরা ঢুকলো আরজি করে। আমাদের দেশের প্রশাসন পুলিশ দাঁড়িয়ে দেখলো, সুপ্রিম কোর্ট মাত্র 3 জন পুলিশকে কালকে সাসপেন্ড করেছে, কিন্তু ঘটনা এখানে দাঁড়িয়ে থাকে না, কারণ কোর্ট রেপ আটকাতে পারবে না। শুনলে অবাক লাগলেও এটা মেনে নিতে হবে, সিজিআই এর দ্বারা আমাদের দেশের রেপকে আটকানো যাবে না। 3 জন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা যাবে এখানে। We want justice, we want justice, we want justice. কার থেকে জাস্টিস চাইছেন? এই জাস্টিস চাওয়ার পরে হেঁটে বাড়ি চলে যাবেন, আবার যেমন 24 ঘন্টার কাজে আপনি লিপ্ত হয়ে যান, সেই কাজে লিপ্ত হয়ে যাবেন। সেই মেয়েটির লাশ পড়ে থাকবে সেই ঘরে যেখানে তাকে মারা হয়েছিল। তার মা বাবা অপেক্ষা করে থাকবে সারাটা জীবন যে মেয়েটি বাড়ি ফিরবে, যার বাড়ি আর ফেরা হলো না।
So deep in my heart, I do believe we shall overcome someday.
আমরা চলে যাব যে যার কাজে। তাহলে জাস্টিস কে কাকে দেবে? এতদিন আপনাদের মনে হয়েছিল জাস্টিস কোর্ট দেবে, জাস্টিস সিএম দেবেন, জাস্টিস পিএম দেবেন। সব সাধারণ লোক, দুটো হাত, দুটো হাত, দুটো পা আর একটা মাথা, এনারা কি জাস্টিস দিতে পারবেন? নির্ভয়া যখন কেস হয়েছিল, কংগ্রেস গভর্নমেন্ট তখন একটা ফান্ড লঞ্চ করে, যেটাকে বলা হয় নির্ভয়া ফান্ড। এই নির্ভয়াটা হচ্ছে আপনার পাড়ার যে কর্নারের যে রাস্তাটা, কোণেতে যদি একটা সিসিটিভি লাগানো হয়, তাহলে আপনার পাড়াতে কেউ যদি দুষ্কৃতী ঢোকে সেটা রেকর্ডেড হয়ে যাবে, তাহলে গভর্নমেন্ট সেটা দেখতে পাবে। কিন্তু আপনি যদি নিজের টাকায় সেটা লাগান, তাহলে আপনি রাত জেগে সেটাকে দেখতে পাবেন এবং আপনার পাড়াকে সিকিওর করতে পারবেন। আজকে আরজি কর, #RG Kar, #WeWantJustice, আজ কোথায়? সেই দুষ্কৃতীদের হাতে যারা 50 জন এসে ভাঙচুর করে লোপাট করে দিতে পারে তথ্য, নাকি 140 কোটির হাতে যারা নতুন ভারতবর্ষ গড়ার স্বপ্ন দেখে হাঁটছেন কিন্তু উত্তর খুঁজে পাচ্ছেন না?
So deep in my heart, I do Believe we shall overcome someday.
জায়গায় জায়গায় কোথাও কোথাও সেমিনার হচ্ছে একটি সমাজ, সুন্দর সমাজ গড়ার জন্যে। অনেকেই বলছেন ভাবুন ভাবুন ভাবুন, এই অসভ্য কথাটা শেষ করুন, কারণ ভাবার প্রক্রিয়াও শেষ হয়ে গেছে। কিভাবে কর্মে লিপ্ত হয়ে আপনার পাড়াকে সিকিওর করবেন সেই সময়টা এসে গেছে। কারণ কোনো হাইকোর্ট, কোনো সুপ্রিম কোর্ট আমাদের দেশে রেপকে আটকাবে না, কারণ তার আপনার ছেলে আপনার মেয়ে রেপড হবে, আপনার ছেলে আপনার মেয়ে গরুর সঙ্গে পাচার হবে, তাও বাংলাদেশের সঙ্গে গরু পাচারটা বিজনেস হবে না। তাই অন্ধকারের দিকে চেয়ে আছেন, আপনার হাতেও রক্ত রয়েছে আপনার সন্তানের, আজকে সে বাড়ি ফিরেছে, কালকে নাও ফিরতে পারে। এই অ্যাসুরেন্সটা দেওয়ার জন্য আজকের সকালের এই এপিসোড। পেছনে গাছ দেখতে পাচ্ছেন, এটা একটা সিস্টেম। গাছ, পাখি তার ফল খায়, অন্য জায়গায় মল ত্যাগ করে, সেখানে আরেকটি গাছ হয়। আর মানুষ এমন জাতি, we want justice বলে, মানুষ এমন জাতি we want justice বলে বাড়ি চলে যায়, বা সে খবরের দিকে তাকিয়ে থাকে, বাবা ব্ল্যাক শিপগুলো শোনে, আবার সে বাড়ি গিয়ে বলে কি অসভ্য মতন তারা ঝগড়া করছিল। তারা চায় ঝগড়া করতে, কারণ তাদেরকে পে করা হয়। আর আপনি শুধু শোনেন সেই কর্পোরেটের ঝগড়া, যে কর্পোরেট এদেরকে ফান্ড করছে। কোনোদিন শুনেছেন কর্পোরেট ইউটিউবারদেরকে ফান্ডিং করছে? কর্পোরেটরা ইউটিউবারদেরকে খুঁজে যারা যারা ভালো কাজ করছে তাদেরকে সরাসরি অ্যাড দিচ্ছে। অ্যাড দিচ্ছে কে? ইউটিউবার। একটা আমেরিকান কোম্পানি ইন্ডিয়ার পাশে দাঁড়িয়ে আছে, এই ইউটিউবারদেরকে আটকানোর জন্য ভারতবর্ষের গভর্নমেন্ট একটা বিল আনার চেষ্টা করছে, করছে, করছে। 240 পেয়েছে, যদি ইভিএমটা ম্যানিপুলেটেড না হতো তাহলে 140ও তারা পেত না। ভারতবর্ষের যে হরাইজন, সেখানে ইস্ট থেকে একটা সূর্য ওঠে, আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে একটা জাতি ঘুমিয়ে পড়ে, যাদেরকে ভারতবাসী বলা হয়। আপনার শার্টেও রক্ত, আপনার শাড়িতেও রক্ত, আপনার হাতেও রক্ত। এই রক্তকে পোছার জন্যে আমাদেরকে পাড়াকে সিকিওর করতে হবে। তার জন্যে মাসে একটা দিন, এই যে নাগরিক মুভমেন্ট চলছে, মাসে একদিন পাড়াতে জড়ো হতে হবে, চাঁদা দিতে হবে, বা পুরনো খবরের কাগজ, খাতা বই মায়েরা যাতে জমা দেন, বিক্রি করে 20% পাড়ার ডেভেলপমেন্ট ফান্ড, মানে ওই সিসিটিভি গুলো লাগানো।
80%-এর টাকা কোনো কৃষকের উপরে ইনভেস্ট করা, ঋণমুক্ত সমাজ গড়ার দিকে, যাতে সব জিনিসের দাম কমে যায়। কেউ যদি অসহায় হয়ে হসপিটালাইজ হয় তার পাশে দাঁড়ানো, এবং তাদের যদি টাকা ফেরত দেওয়ার মানে জায়গা থাকে তাহলে 200 টাকা করে সারা জীবন ফেরাবেন। ধরুন একটি পাড়ার 5000 মানুষ প্রচুর টাকা তুলেছেন, সেই পাড়ারই একজন হসপিটালাইজ হয়ে 2 লাখ টাকা ঋণ পেয়েছেন, তিনি 200 টাকা করে সারা জীবন ফেরত দিন। তাহলে আমাদের যে টাকা 77 বছর ধরে বেরিয়ে গেল গভর্নমেন্টের হাত ধরে, মানুষের হাত ধরে, সেই টাকাটি তাদের ফান্ডে আবার ফিরে আসবে। রোটেশন ইকোনমির মাধ্যমে আমরা এই মেয়েটিকে জাস্টিস দিতে পারবো। কারণ আমি চাইবো নেহরু নগর কলোনি, আমার পাশের পাড়া আশুতোষ চ্যাটার্জি লেন, আমাদের এই দুই পাড়া থেকে 200 জন 400 জন ভদ্রলোক ভদ্রমহিলা যদি 100 টাকা করে 400 দেন, 40,000 টাকা হয়। আমরা সোদপুরে গিয়ে সেই পরিবারের পাশে দাঁড়াবো। আমাদের দেশে যে ওয়েস্ট তৈরি হয়েছে, যেটাকে পলিটিক্যাল পার্টি বলে, যারা আরজি করের সামনে চেঁচাচ্ছিল মীনাক্ষী গোস্বামী অ্যান্ড টিম, তারা এখন শ্যামবাজারের সামনে চেঁচাচ্ছে। কালকে দেখলাম একটা মিটিং থেকে প্রচুর মানুষ ফিরছে। পুরো বাংলা জুড়ে তো তারা এরকম কাউন্টার খুলে দিতে পারে এবং কমরেড ভাইরা, কর্মী ভাইরা রেগুলার ডোনেট করতে পারেন। তাহলে মেয়ে পাচার, ছেলে পাচার, গরু পাচার সব বন্ধ হতে পারে, শুধু যদি নাগরিক চায়।
So deep in my heart, I do believe we shall overcome someday.
আমাদের দেশের নাগরিক, আমাদের দেশে পুলিশ একে অন্যের সঙ্গে লড়ছে। এ তো আমি দেখতে পাচ্ছি ব্রিটিশ সাম্রাজ্যবাদ আবার করে স্থাপন হলো, কারণ পুলিশ আর নাগরিকের মধ্যে লড়াই হচ্ছে। এই লড়াই বন্ধ করুন, নিজেদেরকে সিকিওর করুন, নিজের পাড়াকে সিকিওর করুন, আমাদের দেশ এমনি সিকিউরিটি পেয়ে যাবে। আমরা যদি এখন থেকে গাছ লাগাই তাহলে এই গরমটাকে দূর করতে পারবো। আমাদের রাজস্থানে যেটা হয়, মেয়ের বিয়ের সময় গাছ কেটে টাকা তুলে সেই পরিবারকে দিয়ে দেওয়া হয়। ঘন ঘটা করে বিয়ে দিতে হবে না, নর্মাল ভাবে যদি বিয়ে দেন তাহলে একটা পরিবার তার সুখের মানে একটা জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন বিয়ে করে আমরা তার পাশে দাঁড়াতে পারবো। গভর্নমেন্ট তেলের দাম কমাবে না, গভর্নমেন্ট তার হাতকে রক্তাক্ত হাত করে তুলেছে এবং চায় যাতে আপনি কষ্ট করে বেঁচে থাকেন এবং রোজ বাঁচার জন্য লড়াই করেন। এই সিস্টেমে চেঞ্জ আসবে না। তাই যারা বলেন যে রাস্তায় হাঁটুন হাঁটুন, স্পেশালি সিপিএম অ্যান্ড কোম্পানি, যে এখন যদি মানুষ না গর্জে ওঠে তাহলে আর জীবনে গর্জে উঠতে পারবেন না। মিথ্যেবাদী মানুষেরা তারা মানুষের পাশে দাঁড়ায় না, খালি স্লোগানে থাকে। এখন সময় এসছে আপনাকে ডিফাইন করতে হবে যে আমি আপনার পাশে কিভাবে দাঁড়াবো আর আপনি আমার পাশে কিভাবে দাঁড়াবেন, নইলে নাগরিক মঞ্চ কামদুনির মতন হারিয়ে যাবে।
এই হারানোটা যদি হয় তাহলে বুঝবেন প্রশাসন আবার জিতে গেল। রাজা অশোক যুদ্ধ করে বুঝলেন যে যুদ্ধ করার কোনো মানে নেই, তিনি বললেন আমি সব ছেড়ে দিয়ে বুদ্ধ হয়ে যাচ্ছি, বৌদ্ধ ধর্ম পালন করে নিলেন। কিন্তু সেখানে যে হাজার হাজার লোক মারা গেল, তাদেরকে নিয়ে ইতিহাসের একটা অ লেখা হয়নি। আমরা সেই অসভ্য সমাজ যেখানে ইতিহাসকাররা সাধারণ মানুষের জীবন নিয়ে একটা লাইনও লেখেননি। 9 আগস্টের পর প্রথম রাত 14ই আগস্ট যখন রাত জাগা হলো, সেদিন প্রথম ভারতবর্ষের মানুষ হয়তো মোমবাতি হাতে বা মোমবাতি হাতে নয়, তারা প্রথম বুঝলেন যে আমাদেরকে রাত দখল করতে হবে। তারা এখনো জানেন না যে দেশটা আমাদের। প্রত্যেক সচেতন নাগরিককে বলতে চাই, আপনার পাড়ার 5000 মানুষকে এক করার জন্য এই লড়াই, সেই 5000 মানুষ পাড়াকে সিকিওর করবে তার জন্য এই লড়াই। মাসে একটা দিন we shall overcome গাইতে পারবো, এটা তার লড়াই। সেইটাকে রেকর্ড করে কোনো ইউটিউবারের মাধ্যমে আমরা আপলোড করব, এটা তার লড়াই। সেখান থেকে চাকরি জেনারেট হবে, এটা তার লড়াই। কৃষকের পাশে দাঁড়াতে পারবেন, এটা তার লড়াই। মায়েদের পেনশন দিতে পারবো, বাবাদের পেনশন দিতে পারবো, এটা তার লড়াই। কালকে যখন নেহরু নগরের সঙ্গে হাঁটছি, তখন একটি মানুষ দেখলাম এরকম ভাবে মাথা নিচু হয়ে গেছে, তিনি হাঁটতে পারছেন না, কিন্তু আস্তে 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 হেঁটে গেলেন। আমাদের লড়াই সবে শুরু হলো 77 বছর পর, নিজেদেরকে চেনার লড়াই। ভাবা দয়া করে এবার বন্ধ করুন, কাজে নামুন। আমি নরেশ জৈন, শোনার জন্য ধন্যবাদ।